জনতা ব্যাংক পোস্ট হচ্ছে রুলাল ক্রেডিট অফিসার exam 2024 math solution. এক নম্বর প্রশ্ন, 1 divide 3 plus 1 divide 3 equals how many twelves? এখানে প্রশ্নগুলো হচ্ছে 1 divide 3 plus 1 divide 3 equals how many twelves। মানে এর মিনিংটা হচ্ছে 12 এর 2 ভাগ 3 অংশ সমান কত, এটাই ইকুয়ালস how many twelves বলছে। 12 এর 2 ভাগ 3 অংশ যদি করি, অর্থাৎ এর যোগফলটা 1 ভাগ 3 প্লাস 2 ভাগ 3 এর যোগফল কত হচ্ছে 2 ভাগ 3 হয়। তাহলে এই মানটা বা এইটা কি 12 এর এখানে অংশ, তো 12-র সাথে গুণ করলে আমরা পাই যাবো। তাহলে 2 ভাগ 3টা হচ্ছে 12 এর কত অংশ, এইটা গুণ, তাহলে 12 গুণন 2 ভাগ 3 সমান করলে কত হচ্ছে 8, অ্যান্সার হচ্ছে 8। এবার প্রশ্ন নম্বর 2, এখানে একটা ত্রিভুজ দেওয়া ছিল, ত্রিভুজের এখানে তিনটা কোণ, অভ্যন্তরীণ তিনটা কোণ বা অন্তঃস্থ তিনটে কোণ, আর এখানে বহিস্থ তিনটা কোণ দেওয়া আছে, একটা হচ্ছে এস টি আর একটা ইউ। প্রশ্ন বলা আছে A plus B plus C divide S plus T plus U is equal what। তার মানে A plus B plus C এর মানকে S plus T plus U এর মান দ্বারা ভাগ করলে মানটা কত। তো এখানে দেখা যাচ্ছে যে এস টি ইউ তিনটে হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণ। তো ত্রিভুজের বহিস্থ কোণ থেকে যদি আমরা মিলাই, আমরা আবার এখানে লিখছি A plus B plus C সমান 100 হয় ডিগ্রি, ডিগ্রির সাহায্যে মিলা যায়, তবে এটা ডিগ্রির দরকার নাই, এমনিতেই মিলাতে পারবো। যেখানে টি এর মানটা হচ্ছে কার সমান, এ প্লাস সি এর যোগফলের সমান। আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, তাহলে এই দুটো কোণ সমষ্টির সমান। অনুরূপভাবে এস হচ্ছে কি বি প্লাস সি, you হবে এ প্লাস বি। তো তিনটার ভ্যালু যদি আমরা যোগ করি তাহলে 2 into A plus B plus C হয়। এটা হচ্ছে S plus T plus U এর মান। তাহলে A plus B plus C ভাগ 2 into A plus B plus C, এটা হচ্ছে S plus T plus U এর মান। যদি বসে দেই তো মান এখানে কাটাকাটি করি কত হবে, কাটাকাটি করলে মান হয় হাফ, তাহলে আনসার হচ্ছে হাফ। 3 নম্বর প্রশ্ন, if 9 is 3 ভাগ 4 of n, what number is 5 ভাগ 6, 5 divide 6 of n। তো এখানে যে বিষয়টা যে 9 হচ্ছে 3 ভাগ 4 অফ এন, তার মানে এন এর 3 ভাগ 4 হচ্ছে কার সমান, 9-এর সমান। এখান থেকে আমরা লিখতে পারি যে এন এর এই যে 3 ভাগ 4 of n is equal 9, তো এখান থেকে এন এর মান বের হবে 12। আবার পরের কোয়েশ্চেন যেটা বলছে যে what number is 5 ভাগ 6 of n, 5 divide 6, what number is 5 divide 6 of n। তাহলে ধরলাম যে সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে এক্স সমান কী হবে 5 ভাগ 6 অফ এন। তো এখানে এন এর মান যদি বসে দিই 12, তাহলে 5 ডিভাইড 6 ইন্টু 12 গুণ করলে এখানে মান বেরোবে 5, যে 6 একে 6, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 10। তাহলে দশের পাঁচ, এই যে 5 divide 6 of n is equal হচ্ছে কি 10, এটা অ্যান্সার। এটা গেল 3 নম্বর। Which of the following is greater than 1? কোন মানটা এখানে ওয়ানের থেকে বড়? গ্রেটার দেন ওয়ানের কথা বলা আছে যে কোন ভ্যালু বা মানটা ওয়ানের থেকে বড়। তো যেগুলো অপশন দেওয়া আছে তার মধ্যে এই মানটা হচ্ছে ওয়ানের থেকে বড়। সোজা কথায় যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল তার মধ্যে হরের মধ্যে দশমিক বেশি, মানে দশমিকের পর হরের মধ্যে যে ভগ্নাংশগুলোর কী থাকবে সংখ্যা বেশি, দশমিক পর এখানে তিনটার সংখ্যা, এখানে দুটোর সংখ্যা, তার মানে এই মানটা ওয়ান থেকে বড় হয়ে যাবে। যতগুলো এখানে মানে চারটে অপশনের মধ্যে এইটার হচ্ছে এখানে দশমিকের পর সংখ্যা বেশি হরের মধ্যে, এই জন্যে এর ভ্যালুটা ওয়ানের থেকে বড় হবে। অ্যান্সার তাহলে 0.01 divide 0.003। এবার 5 নম্বর question, In a party, 50 people share their hands with each other. How many times did the hand shakes take places? তো এখানে মানে হাত মিলানো, একটা পার্টিতে 15 জন লোক আছে, তারা এক অপরের সাথে হাত মিলিয়েছে একবারে, তাহলে একবার একবার করে হাত মিলিয়েছে, তাহলে মোট কতবার হাত মিলানো হবে? এটা bcs প্রশ্নটা ছিল, bcs প্রিলিমিনারি পরীক্ষা অনেকবার আসছে। তো এখান থেকে আমরা জানি 15 C2, দুইজন মিলে হাত মিলানো হয়, তো এই জন্য কম্বাইনেশন করতে হবে 15 C2। 15 C2 যদি করি তাহলে অ্যান্সার বের হবে এখানে 105। এখানে দেখা আছে 15, তারপর ফ্যাক্টোরিয়াল 2, 15 S 2, এখানে কম্বিনেশন যে সূত্র এনসিআর, এই সূত্রটা প্রয়োগ করলে অ্যান্সার হবে 105। Number 6 number question, at what profit percent must an article be sold so that selling at half that price there will a loss of 30%? এখানে বলছে at what price percent, এই যে profit percent must an article be sold, কত দামে বিক্রি যদি করা হয় তাহলে so that selling at half that, এবং তার যদি অর্ধেক প্রাইস, মানে যে প্রাইসে বিক্রি করা হয়েছে তার অর্ধেক মূল্যে যদি বিক্রি করা হয়, the price there will a loss of 30% এবং লসটা হবে 30%। তো এখানে আমরা যদি ধরে নিলাম প্রফিট পার্সেন্টেজ এক্স পার্সেন্ট, মানে এক্স পার্সেন্ট বিক্রি করা হয়েছে, এক্স পার্সেন্ট ধরে নিলাম, তাহলে এক্স পার্সেন্ট বিক্রিতে বিক্রয় মূল্য কত হচ্ছে 100 plus X, 100 plus X. Again by the condition half that price is 100 plus X 2। তো এই প্রশ্নে বলা আছে যে মূল্যে বিক্রি করিয়ে লাভ হয়েছে ওই মূল্যের অর্ধেক যদি বিক্রি করা হয় তাহলে 30% লস হবে। তো ওই মূল্যের অর্ধেক হচ্ছে কি 100 প্লাস এক্স ভাগ 2। The selling price at 30% loss is 100 মাইনাস আছে 30, ইকুয়াল হচ্ছে কত? 70। এখন 30% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হচ্ছে? 100 বিয়োগ 30 সমান 70। এখন বাই the condition আমরা যদি প্রশ্ন মতে যাই, তাহলে 100 প্লাস এক্স ভাগ 2 ইকুয়াল 70 সমান। তার মানে এখানে অর্ধেক যে প্রাইসটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের অর্ধেক 100 প্লাস এক্স 2 ইকুয়াল 70। তো এখান থেকে আমরা এক্সের মান পাবো ক্যালকুলেশন করলে 17 দুগুণে 140, 140 থেকে 100 বাদ দিলে হয় কত? 40। 40 বের হলো। তাহলে এক্সের মান আমরা ধরে নিয়েছিলাম যেহেতু এক্স পার্সেন্ট, তাহলে অ্যান্সার হচ্ছে 40%, এটা অ্যান্সার। তারপরে আছে 7 নম্বর question, the speed of three cars is in the ratio of 2:3:4. The ratio of the times taken by these cars to travel the same distance is. এখানে যেটা বলছে তিনটা কারের গতিবেগের রেশিও 2:3:4, এই যে এটা হচ্ছে গতিবেগের অনুপাত। তাহলে the ratio of the times taken by these cars to travel the same distance is, এখন একই দূরত্ব বা সমান দূরত্ব থেকে তিনটা কারে যদি ট্রাভেল করে বা চালানো হয় তিনটা কারকে, তাহলে গতিবেগের অনুপাতটা কত হবে? প্রথম দেওয়া আছে সময়ের অনুপাত, সরি এটা হচ্ছে কি to travel the same distance এর সময়ের টাইমস বলতে সময়ের অনুপাত। এখানে স্পিড দেওয়া আছে, গতিবেগের অনুপাত দেওয়া আছে, সময়ের অনুপাতটা বের হতে হবে। তাহলে এটা three cars speed are twice x, 3x, 4x। ধরে নিলাম যে তিনটা কার এখানে স্পিড, একটা টোয়াইস এক্স, একটা 3x, একটা 4x। এখন the same distance is y, y ধরে নিলাম যে সমান দূরত্ব হচ্ছে এখানে ওয়াই। ফার্স্ট কার টাইম আমরা যেন দূরত্ব ভাগ যদি গতিবেগ দেই, তাহলে এখান থেকে আমরা কী পাবো? টাইম পাবো বা সময় পাবো। ওয়াই ভাগ টোয়াইস এক্স, অনুরূপভাবে সেকেন্ড কার ওয়াই ভাগ 3x, এখানে হচ্ছে ওয়াই ভাগ 4x হচ্ছে থার্ড কার। তাহলে দেওয়ার রেশিও তিনটা যদি আমরা রেশিও করি, অনুপাত করি, তাহলে ওয়াই ভাগ টোয়াইস এক্স অনুপাত ওয়াই ভাগ 3x অনুপাত হচ্ছে ওয়াই ভাগ 4x, তাহলে হাফ, এক ভাগ তিন, এক ভাগ চার। তাহলে নিচে যে দেওয়া আছে 2 3 4 যদি লসাগু করি, লসাগুটা হয় 12, 12 দ্বারা গুণ করলে একটা সরল অনুপাত হবে। তাহলে কি তো হয় 6:4:3। তাহলে অ্যান্সার হচ্ছে এইটা 6:4:3। প্রশ্ন কিন্তু একবার টাফ লেভেল পর্যায়ে, ব্যাংকের কোশ্চেন যে লেভেল হয়, আর্টস ফ্যাকাল্টি অথবা আইবিএ যে ধরনের কোশ্চেন করে সেই ধরনের কোশ্চেন হয়েছে জনতা ব্যাংক রুরাল ক্রেডিট অফিসার এর প্রশ্নটা। তারপরে 8 নম্বর প্রশ্ন, in a class 75% passed in English, 60% in mathematics and 25% fail in both the subjects. What is the percent who passed in both subject? তো এখানে দেওয়া আছে যে ইংলিশে 75% পাস করছে, আর ম্যাথে 60% পাস করে এবং বোথে ফেল করছে 25%। তাহলে বের করতে বলছে যে বোথে পাসের সংখ্যা কত বোথ সাবজেক্টে।
তো আমরা যদি এখানে বের করি যে এখানে এপি মানে ইংলিশে ফেল 100 থেকে 75, 75% এখানে পাস বাদ দিলে হচ্ছে 25%, ম্যাথে ফেল হচ্ছে কত 40%। তাহলে শুধু আমরা যদি বের করি শুধু গণিতে ফেল 25% থেকে যদি বোথ এখানে দেওয়া আছে 25% fail in both subject, তো 20% বাদ দিলে কত হয় 0%। গণিতে শুধু গণিতে কেউ ফেল করে নাই, আবার না ইংলিশের, সরি এটা ইতে আছে ইংলিশ, ইংলিশে কেউ ফেল করে নাই। ম্যাথে হচ্ছে 40% মাইনাস 25% হচ্ছে 15%, এটা হচ্ছে শুধু ম্যাথে ফেল 15%। তাহলে টোটাল ফেলটা কত হচ্ছে? তাহলে শুধু গণিতে ফেল 15% ছিল, ইংলিশে 0% আর 25% হচ্ছে বোথ, যোগ করলে হয়ে যায় এখানে কত 40%। টোটাল ফেল হয়ে গেল কত 40%। তাহলে বোথ পাসড হবে 100 বিয়োগ 40, তাহলে 60%। তাহলে টোটাল ফেলের পরিমাণ আমরা কত পেলাম 60%, এটাই অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন ছিল which number is in place of question mark, এখানে কোশ্চেন মার্কে কোন সংখ্যাটি বসবে। এখানে দেখেন দেয়া আছে যে 7 থেকে 12 ডিফারেন্স হয়েছে 5, এখানে 12 থেকে 18 ডিফারেন্স 6, 18 থেকে 25 ডিফারেন্স 7, এখান থেকে কত ডিফারেন্স 8, এটা হচ্ছে কত তাহলে 9, তাহলে 9 আর 33 যদি যোগ করি তাহলে কত হয় 42। তাহলে আনসার হচ্ছে প্রশ্নের 32। তাহলে কোশ্চেন মার্কে এখানে বসবে 32। এগুলো 9 নম্বর কোশ্চেন। এবার কোশ্চেন নম্বর যাবো আমরা 10-এ। 10 নম্বর কোশ্চেন ছিল there are 3 green, 4 oranges and 5 white colour bulbs in a bag. If a bulb is picked at random, what is the probability of having either a green or a white bulb? তার মানে যেটা বলছি 3টে গ্রিন, 4টে অরেঞ্জ আর 5টা হোয়াইট, এটা হোয়াইট বাল্ব দেওয়া আছে। তো এগুলো নিয়ে একটা মিশ্রণ কোনো একটা বাক্সে মনে এখানে রাখা আছে। এখন আমরা যদি র্যান্ডমলি কী করি, যেটা টোটাল এখানে বাল্ব হলো 12টা, এই 12টা থেকে আমরা উঠাবো। তা বলছে যে green or a white bulb, green R white bulb হওয়ার কি সম্ভাবনা বের করো। তো এখানে আমরা যদি প্রথমে একটা তুললাম, 12টা থেকে একটা গ্রিন তুললাম, তো গ্রিন হওয়ার সম্ভাবনা হচ্ছে কত 3 ভাগ 12। আবার হোয়াইট হওয়ার সম্ভাবনা কত হবে, 12টা থেকে একটা তুললে 5 ভাগ, 5টা আছে তাহলে 5 ভাগ 12। তাহলে গ্রিন আর হোয়াইট হওয়ার সম্ভাবনা দুটো যোগফল 3 ভাগ 12 যোগ 5 ভাগ 12 যোগ করলে কত হচ্ছে 8 ভাগ 12 হয়, কাটাকাটি করলে 2 ভাগ 3। তাহলে আনসার হচ্ছে এখানে 2 ভাগ 3। গ্রিন অ্যান্ড হোয়াইট হওয়ার প্রবাবিলিটি হচ্ছে কত 2 ভাগ 3 সম্ভাবনা। এটা গেল 10 এবার 11 নম্বর প্রশ্ন, in the figure AD and BC are lines intersecting at O. What is the value of A? এখানে দেওয়া আছে যে এডি আর বিসি, এখানে ধরলাম যে এটা এডি আর এটা হচ্ছে কি বিসি, পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এখানে ভ্যালুগুলো দেওয়া আছে, এটা ওয়াই সমান টোয়াইস প্লাস 30 আর 5x plus 5 is equal 5 ভাগ 2, এটা ভ্যালুগুলো দেওয়া আছে কোণের মান। তাহলে বের করতে বলছে এ এর মান কত। তো আমরা জানি যে ওই সূত্র, যে কোনো রেখা যদি ছেদ করে তাহলে বিপরীত পাশে অবস্থানরত যে কোণগুলোকে বলা হচ্ছে কি বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। তাহলে ওয়াই সমান টোয়াইস প্লাস 30 আর 5x plus 5 is equal 5 ভাগ 2। তো এখান থেকে 5 প্লাস 5 is 5 ভাগ 2 হয়, এখান থেকে মান বসে দিয়ে আমরা এখান থেকে মান পাবো এ সমান 15। তাহলে অ্যান্সার হচ্ছে এ সমান 15। 11 নম্বর কোশ্চেন। এবার 12 নম্বর question, the tax a commodity is diminished, the tax a commodity is diminished by 10% and its consumption increases by 10%. Find the effects of revenue. তার মানে সোজা কথা 10% যদি একটা কমোডিটির মূল্য কমে যায় আর ব্যবহার যদি 10% বাড়ে, তাহলে এখানে কোন ধরনের ইফেক্ট পড়বে, অর্থাৎ মোট খরচের ওপর কোন ধরনের প্রভাব পড়বে। তো এটা আমরা জানি যে কমলে বিয়োগ, ওই যে বাড়লে হচ্ছে যোগ, শর্টকাট যে সূত্র, তারপরে প্লাস মাইনাস মাইনাস হয়ে যায়, 3 গুণ 3 ভাগ 100। -1% মানে কি, এখানে 1% কমে যাবে খরচ বা রেভিনিউর বিষয়টা যেটা উল্লেখ করা আছে, প্রভাব পড়বে -1% মানে 1% কমবে। অ্যান্সার হচ্ছে 1% কমে দেওয়া, ডিক্রিজ 1%। 13 নম্বর প্রশ্ন, there are two squares S1 and S2, the ratio of areas is 4:25. If the side of S1 6 centimeter, what is the side of S2? এখানে যে বিষয়টা, দুটো স্কোয়ার আছে, একটা S1 একটা S2, এবং তাদের ক্ষেত্রফল অনুপাত দেওয়া আছে 4:25। The side of S1, S1-এর একটা বাহু দৈর্ঘ্য কত 6 centimetre, what is the side of S2, S2 তাহলে এক বাহু দৈর্ঘ্য কত। তো এটা let area of S1 is 4x square ধরলাম, যেহেতু অনুপাত দেওয়া আছে 4:25, একটা 4x square আর S2 হচ্ছে 2x square. তো একটা বাহুর দৈর্ঘ্য এর হবে কি, রুট করলে আমরা একটা সাইড পাবো টোয়াইস এক্স, আর এটা হচ্ছে 5x। তাহলে এখানে টোয়াইস এক্স ইকুয়াল 6, যদি কন্ডিশন যেহেতু S1 সমান 6, তাহলে টোয়াইস ইকুয়াল 6, এক্স সমান 3, তাহলে 5x equal 3 গুণ 5 সমান 15। তাহলে 3 গুণন 5 সমান হচ্ছে এখানে 15। S1 S2-র মান থেকে যদি আমরা বর্গমূল করলে তো আমরা একটা বাহুর দৈর্ঘ্য বেরিয়ে পাবো twice x 5x, twice সমান 6, এক্স সমান 3, 5x সমান হচ্ছে 5 গুণন 3 সমান 15। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 15।
এগুলো 13 নম্বর কোশ্চেন। এবার কোশ্চেন যাই 14 নম্বর। A is twice as good, A is twice as good as workman B, and together they finish a piece of work in a one day. A alone can finish the work in. তার মানে এ আর বি, এ বি এর থেকে দ্বিগুণ কাজ করতে পারে এবং তারা একত্রে এ পিস অফ ওয়ার্ক বলছে একদিনে শেষ করে। A alone can finish the work in, তাহলে এ একাই কাজটা কতদিনে শেষ করবে, এটা প্রশ্ন। তো এখানে তাহলে লেট ধরলাম যে B finish the work in twice x days, so is x days. B যদি টোয়াইস এক্স হয় তাহলে এ অবশ্যই এক্সটা হবে। তাহলে A's one day's work one ভাগ one divide x, B's one day's work one divide twice x, together one day's work দুটো যোগ করলে থ্রি ডিভাইড টোয়াইস এক্স হবে। তাহলে বাই the condition দুই যখন একত্রে যখন কাজ করবে সেটা কী হবে, একদিনে শেষ হয়। তাহলে এখানে three divide twice x equal one, x equal two divide three, change হয়ে যাবে two divide three. So the option here no right option, তার মানে এখানে অধ্যায়ে রাইট কোনো অপশন নাই। অ্যান্সার হচ্ছে টু ডিভাইড থ্রি, এটা অ্যান্সার। অপশনে রাইট অ্যান্সার দেয়া নাই। 14 নম্বর প্রশ্ন গেল। এবার আছে 15 নম্বর কোশ্চেন, যেটা দেওয়া আছে the average of two number is 62, average is two number is 62. If 2 is added to the smaller number, the ratio, the number becomes 1:2. What is the smallest number? মানে দুটো নাম্বার এখানে গড় দেওয়া আছে 62। এখন বলছে যদি ছোটো নাম্বার যেটা স্মলার নাম্বার তার সঙ্গে দুই যোগ করি তাহলে অনুপাত হবে 1:2। তাহলে বলছে যে what is the small number, ছোটো নাম্বারটা কত? টোটাল টু নাম্বার 124, যোগফল দুই দ্বারা গুণ করলে যোগফল হয়ে যাচ্ছে। তাহলে স্মল নাম্বার যদি আমরা এক্স ধরি তাহলে greater number 124 minus x. তো by the condition x plus two divide one, এখানে divide 124 minus x equal half. তো ক্যালকুলেশন করলে এখানে এক্সের মান বের হবে 40। এক্সকে আমরা হচ্ছে স্মল নাম্বার, তাহলে এক্সের মান হচ্ছে 40, that is answer, small number 40। 16 question number question, if the interest of taka m of m percent is 4 years is taka m, m সমান কত? তাহলে এম 4 বছরে এম টাকার এম পার্সেন্ট হারে সুদ হচ্ছে এম টাকা, তাহলে এম এর মান কত? এটা হচ্ছে প্রশ্ন। 4% হারে এম টাকার কি বলছে এম পার্সেন্ট হারে 4 বছরে এম টাকার সুদ হচ্ছে কি এম টাকা, তাহলে এম এর মানটা কত, এম is equal what. তাহলে এখানে যদি সুদ এম হয় তাহলে আমরা জানি আই সমান পি এন আর, তাহলে আই এর মান হচ্ছে এম, এখানে পি এর মান এম 4 ইয়ার্স আর এম পার্সেন্ট। ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে 25। যদি ক্যালকুলেশন করি এখানে 4 গুণ M percent equal 1, M percent 1 divide 4, আর এর উপরে যায় তাহলে কাটাকাটি করলে 25, তাহলে এম এর মান হচ্ছে এখানে 25। হয়ে গেল। এবার 17 নম্বর question, 17, in a mixture of a 45 liters the ratio of milk and water is 4:1. How much water must be added to make the mixture ratio be 3:2? তার মানে এখানে একটা মিক্সারের মধ্যে দুধ ও পানির মিশ্রণের অনুপাত দেওয়া আছে কত 4:1 এবং মিক্সারের পরিমাণ 45 লিটার। এখন কি পরিমাণ পানি মিশালে এর অনুপাত 3:2 হবে। এখানে মিল্ক আছে 45 গুণ 4 ভাগ 5, এখানে 5টা হচ্ছে অনুপাত সংখ্যা যোগফল, উপরে 4, এই যে 4 36 হয়। অনুরূপভাবে এখানে ওয়াটার হবে 9। Let x be added in water, বললাম যে এক্স পরিমাণ পানি যোগ করা হলো, তাহলে প্রশ্ন মতো লিখতে হবে 36 divide 9 plus 6 equal 3 divide 2। তো এখান থেকে এক্সের মান বের হবে, যদি ক্যালকুলেশন করি এক্সের মান কত, এক্স সমান 15। তাহলে 15 লিটার যদি আমরা পানি যোগ করে দিই তাহলে অনুপাত হয়ে যাবে 3:2। এটা গেল। এবার 18 নম্বর প্রশ্ন, In the figure if the parameter of VZY is 17, what is the of square region VWXY? এখানে এরিয়া, সরি এটা আর না, এটা হচ্ছে area of square region VX। তার মানে এখানে VZY, এই যে VZY figure দেওয়া আছে, VZY এইটার দেওয়া আছে কি প্যারামিটার 17, এর পরিসীমা আছে 17। বের করতে বলছে যে VWXY এর ক্ষেত্রফল কত হবে। তো এখানে যে বিষয়টা এখানে কিন্তু উল্লেখ করা নেই, এটা ফিগার দেখে অনেক সময় বোঝা যায় না, উল্লেখ করা নেই যে এটা কোন ধরনের চতুর্ভুজ, বর্গ, রম্বস, আয়তক্ষেত্র উল্লেখ করা নেই। তো প্রশ্নে যেরকম অ্যান্সারটা সাজিয়ে দিছে চারটে অপশন থেকে বোঝা যায় এটা বর্গ আকৃতি, বর্গ আকারে দিছে। তো এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5 আর 7, আর পরিসীমা যদি 17 হয়ে যায় তাহলে 5 5 যোগ করলে এখানে কত আছে 10, তাহলে 17 থেকে 10 বাদ দিলে 7 হয়, তাহলে এই বাহুর পরিমাণ আছে 7। তো পরিসীমা থেকে যে এই বাহুর পরিমাণ যদি 7 হয়ে যায় তাহলে 7-এর উপর স্কোয়ার করলে হয়ে যাচ্ছে কি 49, তাহলে অ্যান্সার কিন্তু 49 হয়। যেহেতু এটা উল্লেখ করা নাই যেটা চতুর্ভুজ কোন ধরনের, আবার অপশন দিয়ে বোঝা যাচ্ছে এটা বর্গ, এই জন্যে 49 অ্যান্সার। আর যদি উল্লেখ করা থাকতো তাহলে তো অবস্থা অন্যদিকে যেত।
আর মূলত বিষয় উল্লেখ করা না থাকলে অবশ্যই এখানে অর্ধ পরিসীমার সূত্র দ্বারা করতে হবে। এটা অর্ধ পরিসীমার সূত্র এইভাবে করা যাবে, অথবা দুই বাহু যেহেতু সমান, এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সাহায্য করা যেত আর কি। যেহেতু এখানে অপশন দেখে বোঝা যাচ্ছে বর্গ হবে, এই জন্যে 7 স্কোয়ার করলে 49 হয়, অ্যান্সার হচ্ছে 49। 18 নম্বর। 19 নম্বর question, the two trains of equal length are running on parallel lines in the same direction at 46 km and 36 km per hour. The faster train passes through the slower train in 36 seconds. The length of each train is. প্রশ্ন বাংলা ভাষায় বলে দিই যে দুইটার সমান দৈর্ঘ্যের ট্রেন, দুইটার গতিবেগ কি, একটা ফাস্টার একটা স্লোয়ার, যেটা বেশি গতিবেগ তার হচ্ছে কত 46 কিলোমিটার, আর ছোটো গতিবেগ কম যেটা সেটা হচ্ছে 36 কিলোমিটার। মানে দুইটার গতিবেগ faster 46 kilometre, slower 36 kilometre per hour. The faster train passes through, তার মানে বড় ট্রেনটা মানে যেটার গতিবেগ বেশি, মানে বেশি গতিবেগের ট্রেন ছোটো মানে কম গতিবেগের ট্রেনকে 36 সেকেন্ডে কী করে অতিক্রম করে। প্রশ্ন উল্লেখ করছে যে ট্রেন দ্বয়ের প্রত্যেকের দৈর্ঘ্য কত, এটা হচ্ছে বাংলা ভাষায়। এখন এখানে কম্পারেটিভ যে স্পিড, এখানে স্পিড যেটা মানে ডিফারেন্স অফ স্পিড বা কম্পারেটিভ স্পিড, তুলনামূলক বা আপেক্ষিক যেটা বলেন এখানে আপেক্ষিক, যেহেতু একই দিকে চলমান, ট্রেনের ক্ষেত্রে একই দিকে চলমান হলে বেগের কি হয়, বিয়োগ হয়, আর যদি বিপরীতমুখী হয় তাহলে যোগ করা লাগে। তাহলে যেহেতু একই দিকে চলমান তাহলে 46 minus 36 equal 10 kilometre per hour, এটা হচ্ছে কম্পারেটিভ স্পিড, এটা বলা হয় আপেক্ষিক গতি। এটা গেল 10 কিলোমিটার পার আওয়ার্স। এখন আমরা যেটা করব, 10 কিলোমিটার পার আওয়ার্স এটা থেকে আমরা যদি বের করে নেই, আমরা জানি 1 ঘন্টার সমান কত 3600 সেকেন্ড, আর এখানে আওয়ারের বিষয়টা 10 কিলোমিটার হচ্ছে কত 10,000 মিটার, তাহলে 3600 সেকেন্ডে যাচ্ছে 10,000 মিটার, 1 সেকেন্ডে যাচ্ছে কম, 36 সেকেন্ডে যাচ্ছে এখানে কত বসে কাটাকাটি করলে কত হয় 100 মিটার, তাহলে 36 সেকেন্ডে যাচ্ছে 100 মিটার। তাহলে এই যে 100 মিটারটা গেল, এটা কিন্তু দুইটা ট্রেনের যে দৈর্ঘ্য তার যোগফল, এটা সূত্র অনুযায়ী দুইটা ট্রেনের যে দৈর্ঘ্য তার যোগফল হচ্ছে এখানে 100 মিটার। তাহলে একটা ট্রেনের দৈর্ঘ্য কী হবে বা প্রতি ট্রেনের দৈর্ঘ্য কী হবে, 100 বিয়োগ 2 সমান 50 মিটার। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 50 মিটার। এখন কীভাবে 100 মিটার হয় এটার ব্যাখ্যা আলাদা, এখানে ব্যাখ্যা দেবে গেলে ভিডিও লেন্থই হয়ে যায়, এমনিতেই যে 24 মিনিট পার হয়ে গেছে ভিডিও। দেখি এবার 20 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ যে প্রশ্নটা ছিল, a man swimming in a stream which flows 1.5 বা 1.5 kilometer per hour finds that in a given time he can swim twice as far with the stream as he can against it. At what rate does he swim? এখন প্রশ্ন এটা মানে খাঁটি বাংলা কথায় সোজা যেভাবে বলি যে সুইমিং কোনো এক ব্যক্তি যদি কোনো নদীতে করে বা যেখানে করেছে করুক, তাহলে তার ওই ব্যক্তির গতি হচ্ছে 1.5 কিলোমিটার পার আওয়ার, ব্যক্তির গতিবেগ 1.5 কিলোমিটার পার আওয়ার, এখানে স্রোতের গতিবেগ উল্লেখ করা নেই। এখন গেল যে বিষয়টা অনুকূল আর প্রতিকূল, অনুকূলে যে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে, এই কথাটা উল্লেখ করা হচ্ছে। Finds that in a given time he can swim twice as far with the stream as he can against it, তার মানে অনুকূলে যেতে যে সময় লাগে প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় লাগে। At what rate does he swim, এখানে রেট গতিবেগ তার করতে বলছে। তো এইখানে এখন যে বিষয়টা ধরে নিলাম যে অনুকূল, এখন অনুকূলের ধরে নিলাম অনুকূলের ক্ষেত্রে এক্স প্লাস 3 ভাগ 2 সমান পি, এখানে এক্সটা যেটা এই এক্স আর এক্স মাইনাস 3 ভাগ 2 অনুকূল বেগ যোগ প্রতিকূল মানে ব্যক্তির বেগ আর স্রোতের বেগ যেটা, এটা দুটো যোগ হয়েছে ফ্লোস, সরি এখানে ফ্লোস বলতে এখানে সরি একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ব্যক্তির বেগ বের হওয়া লাগবে, এখানে স্রোতের বেগ দেওয়া আছে 1 সমস্ত 1 ভাগ 2 বা 1.5 কিলোমিটার স্রোতের বেগ ফ্লোস, which flows স্রোতের বেগ যেটা এক্স প্লাস 3 ভাগ 2, তাহলে এক্স ধরলাম ব্যক্তি আর 3 ভাগ 2 ওখান থেকে যদি নেই তার মানে 1 সমস্ত 1 ভাগ 2 সমান 3 ভাগ 2, তাহলে একটা ধরলাম পি অনুকূলের বেগ আর একটা প্রতিকূলের বেগ, যদি আমরা যোগ করি দুটো তাহলে এখানে টুয়াইস এক্স হয় পি প্লাস কিউ, তাহলে এক্সের মান এখান থেকে পি প্লাস কিউ ভাগ 2, কিন্তু আমাদের কন্ডিশন বলছে যে অনুকূল বেগ আর প্রতিকূল যে বেগটা অনুকূলে যেতে যে প্রতিকূল আর অনুকূল, অনুকূলে যেতে যে সময় প্রতিকূলে যেতে দ্বিগুণ সময়, এই জন্য পি এর পরিবর্তে আমরা টুয়াইস কিউ যদি বসাই তাহলে দুইটা সেম হয়ে যাবে, টুয়াইস কিউ প্লাস কিউ ভাগ 2, এখানে টুয়াইস কিউ বসা আছে, পি সমান টুয়াইস কিউ বসে দিলে দুটো সেম হয়ে যায়। অনুকূল আর প্রতিকূল বেগের যে বিষয়টা একটা একটা দ্বিগুণ, তাহলে 3 ভাগ 2 কিউ আসবে, এটা 3 ভাগ 2 কিউ, তাহলে 3 divide 2 into Q বিয়োগ যদি 3 ভাগ 2 সমান করি তাহলে এখান থেকে মানে 2 নং সমীকরণ থেকে নেওয়া আছে, এটা আছে 2 নং সমীকরণ থেকে, 2 নংকে প্লাস করলে এটা পাবো 3 divide 2 into Q minus 3 ভাগ 2 ইকুয়াল কিউ। এটা ক্যালকুলেশন করলে এখান থেকে কিউ এর মান বের হবে 3, কিউ এর মান বের হয় 3, আর এক্সের যে ভ্যালুটা আমরা পাচ্ছি ওখান থেকে যে মানটা বসে দেই 3 ভাগ 2 ইন্টু কিউ, তাহলে 9 ভাগ 2 বের হবে, ইকুয়াল হচ্ছে 4 ইন্টু হাফ যেটা, অর্থাৎ সরি 4 ইন্টু হাফ না, এখানে হচ্ছে 4.5 বের হয়, এই এটা হচ্ছে 4 অ্যান্ড হাফ, যেটা বলে 4 অ্যান্ড হাফ মানে 4.5। অপশনে এটা অ্যান্সার। অঙ্কটা একটু টাফ লেভেলের অঙ্ক হলে পরীক্ষার সময় পাওয়া যাবে না, যে প্রশ্ন করে টাফ লেভেলের পরীক্ষার সময় পাবে না। এই ছিল আর কি রুরাল ক্রেডিট অফিসারের প্রশ্নের সমাধান গণিত অংশ।